My dear viewers, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটি হাফ সিলিংয়ের কাজ। এই কাজটি করছি শেখ সালাম কাকার ডুপ্লেক্স বিল্ডিংয়ে। এই যে প্রথমে আমরা ওয়াটার লেভেল দিয়ে নীল দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা বিস্কিট স্ট্রিপ ফিটিং করছি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম ঢোকার আগে একটা বড় রুম। দেখুন, এখন আমরা বোর্ড বোর্ডের কাজ করছি। দেখুন বোর্ড এখন একটা ফুল ফিটিং করছি, একটা চমৎকার ফুল। এই যে স্পটলাইট কেটে নিলাম। দেখুন, এখন আমরা ড্রয়িং ডাইনিং রুমের হল রুমে কাজ করছি। দেখুন, চতুর্দিকে আমরা দিয়েছি নিচে বিস্কিট স্ট্রিপ ওয়ান স্ট্রিপ হিসাবে। এই যে বোর্ড ঝুলিয়ে নিচ্ছি। দেখুন খারাপ বোর্ড। দেখুন আমাদের কাজগুলো খুবই চমৎকার। আমরা ওয়ান স্টিপে দিয়েছি বিস্কিট এবং টু স্টিপ বা হিডেন লাইটের স্টিপে দিয়েছি আমরা চিকন স্টিপটা, খুবই চমৎকার একটা স্টিপ। দেখুন, এটা আমরা কাজটি করছি শেখ সালাম কাকার ডুপ্লেক্স বিল্ডিংয়ে। দেখুন, মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি ফুল এবং দুই সাইডে হয়েছে সাতাশ ইঞ্চি রোজ এবং সাথে দিয়েছি সিলিং বিট। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। জিপসাম ডেকোরেশনের Victorian design, Arabian design, T V cabinet, kitchen cabinet. দেখুন, তো চমৎকার ডিজাইন।